কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন D/L নামকরণ থেকে। এই যৌগটির D/L নামকরণ হল, অপশানগুলি হল A 3L chloro 3D fluoro butane, B 3L fluoro 3D chloro butane, C 2L chloro 2D fluoro butane, D 2L fluoro 2D chlorobutane. উত্তরটি হল সি 2L chloro 2D fluorobutane. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। যৌগটি হল এই যৌগটি, এটি হলো কাইরাল সেন্টার। যেহেতু এই কাইরাল সেন্টারটির সঙ্গে যুক্ত Cl এবং F পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানটি তুলনীয়, তাই এই দুটি পরমাণুর জন্য আলাদাভাবে D ও L ব্যবহার করতে হবে। এই যৌগটিতে চারটি কার্বন পরমাণু আছে, 1, 2, 3 ও 4। এই Cl পরমাণুটি উলম্ব রেখার বাম দিকে আছে, তাই 2L chloro. এই F পরমাণুটি উলম্ব রেখার ডান দিকে আছে, তাই 2D fluoro. যেহেতু এই যৌগটিতে চারটি কার্বন পরমাণু আছে, তাই বিউটেন। অতএব যৌগটির D/L নামকরণ হল 2L-chloro-2D-fluorobutane। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।